আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন D J I Air three S, এই ড্রোনটা দিয়ে আকাশের মেঘগুলোকে আজকে এত বেশি সুন্দর লাগছে যা আসলে আপনারা না দেখলে বুঝবেনই না। তো আমি ড্রোনটা এখান থেকে ফ্লাই করব। এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন টেক অফ যে রয়েছে, আমি এখান থেকে টেক অফ করে নিচ্ছি। ওকে, drone কিন্তু ফ্লাই হয়ে গেল এবং হোম পয়েন্টও আপডেট হয়ে গেল। তো আমরা কি করবো, এখন এটা উপরের দিকে নিয়ে যাব। তো আমরা উপরের দিকে নিয়ে গেলাম। দেখেন মেঘগুলো কতটা অসাধারণ, এই দেখেন কতটা অসাধারণ। জাস্ট আপনারা দেখলেই বুঝবেন, আমরা যত উপরের দিকে উঠতে থাকবো তত বেশি আমাদের আরো ভালো লাগবে। এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। অলরেডি একশো মিটার ওভার হয়ে গিয়েছে। আমরা এটা এক হাজার মিটার পর্যন্ত ড্রোনটা কিন্তু ফ্লাই করতে পারি। তো আমি যদি আপনাদেরকে এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি জাস্ট রিমোট থেকে, যে দেখেন আপনারা এখানে এই যে রিমোটেও কিন্তু ভিডিও রেকর্ড দিয়ে দিলাম যাতে আপনারা পুরোটা দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ, দেখেন কতটা অসাধারণ লাগছে। এটা আসলে তেমন এখনো দৃশ্য ধরা পড়ে নাই, বাট আমরা যখন মেঘকে ভেদ করে উপরে চলে যাব তখন উপর থেকে মেঘগুলোকে রাশি রাশি এত সুন্দর লাগে, জাস্ট আপনাদের চোখ জুড়িয়ে যাবে। তো আমরা কিন্তু অলরেডি প্রায় চারশো মিটার উপরে উঠিয়ে গিয়ে ফেলেছি। আমরা যদি একটু দেখার চেষ্টা করি এদিকে, এই যে মেঘগুলো, সবগুলো মেঘ এখন দূরে দূরে রয়েছে, আমরা কাছের মেঘগুলোকে পেয়ে যাব খুব তাড়াতাড়ি হয়তোবা। ওই যে মেঘ ভেসে যাচ্ছে। আমরা অলরেডি হচ্ছে প্রায় পাঁচশো মিটার উপরে অবস্থান করছি ড্রোনটা, দেখতে পাচ্ছেন। এই যে আমরা কিন্তু মেঘ পেয়ে গিয়েছি, এই যে মেঘ অলরেডি কিন্তু পেয়ে গিয়েছি। হ্যাঁ, এখানে কিন্তু ম্যাক্স অল্টিটিউড রিচ আসলে জাস্ট আমরা এখান থেকে এটা পাঁচশো মিটার পর্যন্ত করে দিতে পারবো। তো এখানে যে দেখতে পাচ্ছেন পাঁচশো মিটার এগ্রি দিয়ে দিলাম। আমরা কিন্তু এখন আরো বেশি এখান থেকে উপরে উঠতে পারবো। এই দেখেন কতটা অসাধারণ। আমি স্ক্রিন রেকর্ডটাও দিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। দেখেন আমরা কিন্তু মেঘকে ভেদ করে ফেললাম। এই দেখেন মেঘটাও ড্রোনের খুব কাছাকাছি চলে এসেছে। এই যে দেখেন ছয়শো মিটার উপরে ড্রোনটা অবস্থান করছে। এই দেখেন এখন আমরা মেঘটাকে কিন্তু ভেদ করে ফেলবো, মেঘটাকে ভেদ করে ফেলবো এবং একটু আমি ড্রোনটা পিছিয়ে নিচ্ছি যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। আপনাদেরকে একটু এখান থেকেও যদি দেখাই, দেখেন এখান থেকেও যদি দেখাই, দেখেন এই যে আমরা কিন্তু মেঘের উপরে উঠে যাচ্ছি ড্রোনটা নিয়ে। সাতশো তিরিশ মিটার উপরে কিন্তু drone অবস্থান করছে এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর মেঘ। এই যে অলরেডি আমরা আটশো মিটার ওভার করে ফেলেছি এবং মনে হচ্ছে যে এখন মেঘের রাজ্যে চলে গিয়েছি। এই দেখেন পুরো মেঘের রাজ্যে চলে গিয়েছি, শুধু মেঘ আর মেঘ চারপাশে। এই দেখেন মনে হয় তুলোর মতো সবগুলো উঠতেছে। মহান আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন কতটা অসাধারণ। জাস্ট একটা drone দিয়েই কতটা অসাধারণ দৃশ্য দেখা যাচ্ছে, না জানি আরো কত কি আছে। দেখেন এই যে আমরা যদি একটু দেখি, আমার হোম পয়েন্ট কিন্তু একদম নিচে এবং মেঘটা কিন্তু তারও উপরে। সো আমরা অলরেডি প্রায় এক হাজার মিটারের কাছাকাছি, হ্যাঁ নয়শো সাতানব্বই আর হ্যাঁ এক হাজার এক হাজার মিটার কিন্তু উপরে উঠে গিয়েছে। এখন আমরা যদি দেখার চেষ্টা করি মেঘগুলোকে, দেখেন কতটা অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। এখন কিন্তু drone কিন্তু মেঘের উপর দিয়ে কিন্তু ফ্লাই করতেছে পুরোপুরি একদম। আর এই পাশে নদী দেখেন, বাহ কতটা অসাধারণ, দেখেন কতটা অসাধারণ। মানে এই দৃশ্যগুলো আমি যখন দেখি তখন আসলে মনটা ভরে যায়, কারণ এই দৃশ্যগুলো হয়তোবা বিমান থেকে দেখার আশা ছিল, কিন্তু আমরা এখন এটা drone দিয়ে কিন্তু দেখতে পাচ্ছি খুব সহজে, খুব সহজে। আর মেঘগুলো আজকে একদম নিচে চলে এসছে, দেখেন কত সুন্দর লাগছে। আমরা এদিকে যাচ্ছি, সামনে এগিয়ে যাচ্ছি। তো আমরা হয়তোবা ওই নদীর পাশে গেলে আবার ওইখানে চিলের আক্রমণ হতে পারে, যদিও এক হাজার মিটার উপরে আসলে চিলও উঠবে না। তো তারপরেও দেখেন কতটা অসাধারণ। আমরা এদিকে যদি দেখি, এই দেখেন কিছু কিছু টুকরো টুকরো মেঘ, একটু জুম করে আপনাদেরকে দেখাই এখান থেকে। এই যে এই মেঘগুলো, এটা হচ্ছে টুকরো মেঘ, এটা কিন্তু এই যে আমাদের এলাকা দিয়েই হচ্ছে ভেসে যাচ্ছে বাতাসে। তো আমরা দেখতে পাচ্ছি এরকম। আর এই পাশে যদি দেখার চেষ্টা করি খুব একটা মেঘ নেই, তবে এই যে নদীর এই পাশটায় দেখেন নদীর উপরে কত সুন্দর একটা মেঘ ভেসে ভেসে কিন্তু উড়ে উড়ে যাচ্ছে। তো আমরা এদিকে দেখি, এই যে দেখেন এটা অনেক বড় একটা মেঘ, এটা অনেক বড় একটা মেঘ, জুম করলে দেখা যাচ্ছে। তো আমরা এটা আর একটু পিছিয়ে নিচ্ছে আমাদের ড্রোনটাকে, তাহলে আমরা পুরোপুরি দেখতে পাবো। একদম হচ্ছে মেঘের উপর দিয়ে ফ্লাই করতেছে, ফুললি মেঘের উপর দিয়ে। এখন কিন্তু মেঘের ভিতরে নাই, মেঘকে ভেদ করে উপরে চলে গেছে। আর মেঘগুলো সব শুধু নদীর দিকে যাচ্ছে, ওইদিকে বাতাস ওইদিকে যাচ্ছে। দেখেন বাহ কতটা অসাধারণ। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি স্লোতেই। আমরা কিন্তু দেখতে পাচ্ছি চারশো পঞ্চাশ মিটার দূরে drone অবস্থান করছে, আর নয়শো আটাশি মিটার উপরে হচ্ছে আমাদের ড্রোনটা রয়েছে। এবং সেখান থেকে যে দৃশ্য দেখেন, রিমোট থেকে একটু আপনাদেরকে ডিরেক্ট দেখাই, দেখেন এখানে কতটা অসাধারণ, কতটা অসাধারণ। বাহ, মনে হয় যে বিমান দিয়ে ভ্রমণ করতেছি এরকমটা মনে হচ্ছে। আসলে বেশি উত্তেজিত হয়ে যাচ্ছি, কারণ এই ধরনের দৃশ্য আজকে আমি আমার জীবনের প্রথম দেখলাম, এর আগে কখনো আসলে দেখি নাই। আর যারা আপনারা দেখেছেন তারা অবশ্যই সৌভাগ্যবান, বাট আমরা গ্রাম থেকে এই ধরনের দৃশ্য দেখবো এটা আসলে কখনো কল্পনাও করি নাই। এই ফার্স্ট টাইম আমরা হচ্ছে এই এরকম একটি দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি। দেখেন অসাধারণ, অসাধারণ, মানে কি তুলোর মতো উঠছে দেখছেন। দেখেন যারা বলেছিলেন যে এগুলো নাকি ভুয়া, ভাই তারা দেখেন একটু, হ্যাঁ ক্যামেরায় যদি ফোকাসটা ঠিক করো, হ্যাঁ ঠিক আছে, অলরেডি দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এখানে লাইভ চলছে। সো এগুলো ভুয়া বলার কোনো প্রয়োজন নাই। যারা ভুয়া বলবেন তাদের আসলে প্রযুক্তি সম্পর্কে জ্ঞান হয়তো কম, সো এই কারণে ভুয়া ভুয়া বলেন। কমেন্টে তো আর কিছু কাউকে গালি দিলে কে ধরে, আপনার হাতে কিবোর্ড আছে, জাস্ট লিখে দিলেন ভুয়া, তাই না? তো এই হচ্ছে বিষয় আর কি। তো সত্যি কিন্তু অসাধারণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি দৃশ্যগুলো। বাহ, আসলে আমার জীবনের ফার্স্ট টাইম আমি আজকে এত সুন্দর মেঘ দেখতে পাচ্ছি। আমাদের এলাকার উপর দিয়ে এই মেঘগুলো উড়ে যাচ্ছে, আর drone ও কিন্তু অলরেডি দেড় কিলো দূরে চলে গিয়েছে। চিন্তা করছেন, প্রায় ষোলোশো মিটার দূরে। সো এত দূরেও আমরা আসলে নিব না, আমরা দেখতেই পাচ্ছি এই যে। তো আমি যদি একটু নিচের দিকে দেই, দেখেন এই সোজা আসলে একটা গ্রাম দেখা যাচ্ছে, এবং এইখানে দেখেন কতটা অসাধারণ, দেখেন এই যে কতটা অসাধারণ, দেখেন কতটা অসাধারণ। সো আমরা drone কিন্তু ফ্লাই করছি, আর বাহাত্তর পার্সেন্ট চার্জ রয়েছে। সো আমরা একটু কাছে চলে আসবো, এরকম দূরে আর না নেই, আমরা এদিকে চলে আসছি এখন। হ্যাঁ এদিকে কেন কিন্তু আস্তে আস্তে চলে আসছে, মানে আমার কাছে নিয়ে এসে পরে হচ্ছে আমি হোম দিয়ে দেবো, কারণ আহ এত সুন্দর মেঘ, এই দৃশ্যগুলো আসলে মানে বাদ দেবো কি কারণে, মনে হয় যে সারাদিন এখানে আসলে থাকি। তো আসলে আহ কিছুই করার নেই, কারণ ব্যাটারির চার্জ শেষ হয়ে গেলে দেখা যাবে যে drone টাও আবার সমস্যা হয়ে যাবে। সো এই কারণে হচ্ছে আমরা চাইলেও সেখানে সবসময় থাকতে পারবো না। আরো চোদ্দশো মিটার দূরে অবস্থান করছে, এটা কিন্তু অনেক দূরে। এবং মেঘগুলোকে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, বাহ সত্যি অসাধারণ। আসলে মানে এই দৃশ্যগুলো যখন দেখি তখন ভাবি যে মহান আল্লাহ তাআলার সৃষ্টি আসলে কতটা অসাধারণ। একটা বিষয় আপনারা কি খেয়াল করেছেন, মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেছে যে মেঘমালা দিয়ে তিনি ছায়া প্রদান করেন মানুষকে। হ্যাঁ, সো তারই দৃশ্যটা দেখেন এখানে নিচে, মেঘের নিচে দেখেন এই যে ছায়া, যেখানে মেঘ রয়েছে ওই দেখেন কালো কালো, সেখানে কিন্তু ছায়া। তো সত্যি অসাধারণ, মহান আল্লাহ তাআলার যে সৃষ্টি কতটা সত্য এবং আল কোরআন যে সত্য, আমরা এরকম বিভিন্ন নিদর্শন দেখতে পাই। এটা শুধুমাত্র একটা মেঘের উদাহরণ আপনাদেরকে দিলাম এবং আমরা সেটা চাক্ষুষ প্রমাণ দেখতে পাচ্ছি। এরকম হাজার হাজার কোটি কোটি হচ্ছে তার আহ এরকম নিয়ামত রয়েছে, এরকম অসাধারণ সৌন্দর্যের সৃষ্টি রয়েছে। সো আমরা কিছুই দেখতে পাই না, হয়তোবা এখানে কিছু একটা হালকা জাস্ট একটা drone, ছোট্ট একটা drone দিয়ে আমরা দেখলাম। দেখেন কতটা অসাধারণ, কতটা অসাধারণ। আর চার্জ কিন্তু এখনো আটষট্টি পার্সেন্ট রয়েছে, অর্থাৎ আটষট্টি পার্সেন্ট রয়েছে। সো এখনো শেষ হয়ে যাবে এরকম না, যেহেতু ব্যাটারি সার্কেল দেখলাম যে মাত্র সাত থেকে দশ এরকম আর কি। সো ব্যাটারি এরকম সমস্যা হওয়ার কথা না আর কি। তো আমরা আরো তেরোশো মিটার দূরে অবস্থান করছি এবং মেঘগুলোকে কিন্তু অনেক বেশি উপভোগ করছি, অনেক বেশি, অনেক বেশি। এখানে দেখেন বাহ কি সুন্দর! আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে আসি, যেহেতু নয়শো মিটার, নয়শো আশি মিটার উপরে অবস্থান করছিলাম আমরা, অর্থাৎ এক হাজার মিটার পর্যন্ত এই এয়ার থ্রি এস ড্রোনটা কিন্তু ফ্লাই করতে পারে। তো আমরা এখান থেকে অনেক দূরেই ছিলাম, তো আমরা এখন একটা কাছাকাছি চলে আসি, নিচে চলে আসবো এবং হচ্ছে আমরা কাছে নিয়ে আসবো, তারপরে রিটার্ন টু হোম দিয়ে দিব। তাহলে ড্রোনটা আশা করি কোনো প্রকার ক্ষতি ছাড়া আমাদের কাছে চলে আসবে। আহ দেখতে পাচ্ছি আবারও হচ্ছে দূরে চলে যাচ্ছে drone. তো আমরা কি করব? আমার আসলে সত্যি বলতে কি, এই ধরনের দৃশ্যগুলো দেখার পর মানে আর মনে হয় না যে ড্রোনটা নামাই। এখন কিছুক্ষণ রাখলে তো আবার ব্যাটারি শেষ হয়ে drone আবার ক্রাশ করতে পারে, এমনিতেই চলে আসবে রিটার্ন হয়ে। তো আমরা তার আগেই নিয়ে আসবো। দেখেন কতটা অসাধারণ, নিজস্ব drone দিয়ে যদি এই ধরনের দৃশ্যগুলো দেখা যায় কার না ভালো লাগবে? যার ভালো না লাগবে তার মানে আসলে আর কোনো কিছুতে ভালো লাগার কথা না। তো আমরা দেখতে পাচ্ছি যে এরকম কিছু দৃশ্য। তো আমরা কি করবো, এখান থেকে রিটার্ন টু হোম দিয়ে দেই যাতে ড্রোনটা আমাদের কাছে চলে আসে। হ্যাঁ, রিটার্ন টু হোম দিয়ে দিলাম এবং এখানে কিন্তু অলরেডি ম্যাপ সেট আপ হয়ে গেল। অলরেডি আমরা দেখতে পাচ্ছি drone কিন্তু আমাদের কাছাকাছি চলে আসছে, অনেকটাই কাছাকাছি চলে আসছে দেখতে পাচ্ছি। তো অনেকটাই কিন্তু কাছাকাছি আসলে চলে আসছে ড্রোনটা, দেখতে পাচ্ছেন। এবং মেঘের যে দৃশ্যগুলো কতটা অসাধারণ লাগছে, কতটা অসাধারণ লাগছে। আমরা এখনো নয়শো মিটার উপরে এই ড্রোনটা কিন্তু ফ্লাই করছে এবং দূরত্ব আছে এগারোশো নব্বই, খুব কাছাকাছিও না। এবং নিচের দিকে ক্যামেরা করলে কি দৃশ্য দেখতে হয় দেখেন, মেঘটা উড়ে যাচ্ছে। ক্যামেরা কিন্তু হচ্ছে একদম এইভাবে নিচের দিকে করে দিয়েছি। আহ এই মেঘটাকে ভেদ করতে হবে, ড্রোনের এই মেঘটাকে ভেদ করে তারপরে হচ্ছে আসতে হবে। তখন হচ্ছে যে ইরোর চলে আসে, ফ্লাই কোশ্চেন নাকি যেন একটা ওয়ার্নিং চলে আসে। তো আমরা কিন্তু হ্যাঁ আমরা কিন্তু এরকমই দৃশ্য দেখতে পাচ্ছি। দেখেন আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে মেঘ ভেদ করে হচ্ছে চলে আসবে, মেঘ ভেদ করে চলে আসবে। তো আসলে ড্রোনের কোনো ক্ষয়ক্ষতি হয় না। অনেকেই বলে যে drone যদি মেঘের ভিতরে যায় তাহলে মনে হয় ভিজে যাবে, আসলে এরকম কোনো কিছু না, এগুলা এখানে কোনো কঠিন না। সো এই কারণে এরকম কোনো কিছু আশা করি হবে না। এই দেখেন একদম drone ভেদ করে হচ্ছে চলে আসতেছে, মেঘগুলো শুধুমাত্র তুলার মতো উঠতেছে আমি দেখতে পাচ্ছি। আর দূরত্ব এখনো রয়েছে আটশো নব্বই মিটার, আটশো নব্বই মিটার দূরত্ব রয়েছে আর সাতশো পঞ্চাশ মিটার উচ্চতা রয়েছে। সো এই যে হ্যাঁ, তো ভালো ব্যাটারি না হলে, ভালো ব্যাটারি যদি ব্যাকআপ না দেয়, এই ধরনের আসলে চ্যালেঞ্জিং ফ্লাই কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু অনেক বড় বিপদ হতে পারে। সো এই বিষয়ে আপনারা অবশ্যই একটু সতর্ক থাকবেন। ও ফুললি মানে রাস্তার মতো দেখা যাচ্ছে স্ক্রিনে। আল্লাহ, কি হলো কি হলো?
Vision positioning.
Accuracy poor.
ওরে বাবা,
Unable to return to takeoff point.
হ্যাঁ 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 হ্যাঁ,
Closely monitor environment ahead.
কি হলো, drone কি হারাবে নাকি? আচ্ছা, ভীষণ বুঝলাম না কি হচ্ছে, আমি জানি না নিজেও কি হচ্ছে। drone কিন্তু মানে টোটালি হচ্ছে মেঘের ভিতরে চলে গিয়েছে, ভয় পেয়ে গেলাম। আমি নামানোর চেষ্টা করতেছি। Low vision, fly with caution, low visibility, মানে চোখে দেখতেছে না drone, এরকম কিছু একটা। আমি জানি না কি হচ্ছে, আমি জানি না। আটশো সত্তর, স্ক্রিন টোটালি সাদা হয়ে গিয়েছে। drone কিন্তু নিচে নামতেছে না, drone কিন্তু টোটালি নিচে নামতেছে না। হ্যাঁ, নিচে নামছে, তবে দূরত্ব, ও জাস্ট ভয় পেয়ে গেছি। হ্যাঁ, এখন ভীষণ সেন্সর মেবি ঠিক হয়েছে। তারপরে আসলে বুঝতেছি না কিছু আমি। drone কি আজকে নষ্ট হয়ে যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি অলরেডি হচ্ছে দূরে চলে যাচ্ছে ড্রোনটা, দূরে চলে যাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছি পানি রয়েছে। আমি রিটার্ন টু হোম দিচ্ছি, আবারও Return to home দিচ্ছি।
Return to home.
অনেক বেশি চ্যালেঞ্জ হয়ে গেছে। আর উপরে চলে যাচ্ছে কেন drone, আমি কিছুই বুঝতেছি না। মানে আসলে অনেক বক বক করলাম, কিন্তু এখন যদি অনেক বড় একটা ক্ষতি খেয়ে যায়, এটা অনেকটাই খারাপ হবে। সো অলরেডি কিন্তু হচ্ছে কলিজায় পানি না, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে। উম জানি না আসলে কি আছে কপালে। হ্যাঁ, drone আসছে, কাছে আসতেছে, চুয়ান্ন পার্সেন্ট চার্জ রয়েছে। ইনশাল্লাহ drone চলে আসবে। সত্যি মনের ভিতর অনেক বেশি ভয় লাগছে, কারণ এই ধরনের এক্সপেরিমেন্ট আমি ফার্স্ট টাইম করতে যাচ্ছি, এর আগে আসলে কখনো করি নাই। আহ দেখেন তো কি একটা অবস্থা না, মানে drone পুরা হচ্ছে মেঘের ভিতরে ফেসে গিয়েছিল, এরকম একটা, উপরেও যায় না নিচেও যায় না, ডাউনগ্রেড আপগ্রেড কিচ্ছু হচ্ছিল না। তো এখন আলহামদুলিল্লাহ এখন কিন্তু আবার রিটার্ন চলে আসতেছে, এখন কিন্তু আবার রিটার্ন চলে আসতেছে, হয়তোবা চলেও আসবে। তো আসলে মেঘের ভিতর পাঠাইছিলাম, আর কি থেকে কি হয়ে গেল, এত উত্তেজনাপূর্ণ মনোভাব নিয়ে ভিডিও তৈরি করলাম, আর শেষ পর্যন্ত আসলে মানে কি যে হয়ে গেল। তো আসলে ভয়ের কারণ নাই, আর মাত্র দুইশো মিটার দূরে রয়েছে এবং একশো পঞ্চাশ মিটার উচ্চতায় রয়েছে। সো হয়তোবা খালি চোখে দেখে ফেলবো। তো মেঘের ভিতরে মনে হয় জ্যাম জ্যাম খেয়ে গিয়েছিল, এরকম মনে হচ্ছিল ড্রোনটা, কারণ ভিশন সেন্সর টোটালি হচ্ছে কাজ করছিল না। তবে খুব সাবধানের সাথে আমাকে ড্রোনটা হচ্ছে রিটার্ন করতে হচ্ছে। আমরা drone কিন্তু আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ কাছে চলে আসছে, রিটার্ন টু হোম ড্রোনের শব্দ দেখতে পাচ্ছি। সো ও হো, বাতি জ্বলতেছে কেন, আমি খেয়াল করিনি এটা। তো দেখতেই পাচ্ছেন Drone কিন্তু ল্যান্ড করবে।
Land.
আমি এখানে ক্যান্সেল দিয়ে আমার এই পজিশন মতো আমি ল্যান্ড করাবো। এই যে দেখতে পাচ্ছেন, আল্লাহ জানে drone আসলে ঠিক আছে কিনা। ওরে বাবা, এই ধরনের চ্যালেঞ্জ আর নিব না, এই ধরনের চ্যালেঞ্জ আর নিব না। এখন ভালোভাবে ফেরত আসলে হলো, আর ভালোভাবে ফেরত আসলে হলো। সরো সরো সরো, দেখেন ল্যান্ডিং। ও ফাইনালি কিন্তু হচ্ছে আমার কাছে চলে আসলো ড্রোনটা, ফাইনালি কিন্তু চলে আসলো। সো ফাইনালি কিন্তু আমরা ড্রোনটা হাতে পেয়ে গেলাম, আসলে কোনো প্রকার কোনো দুর্ঘটনা ছাড়াই। আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।